This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বীরভূমের সিউড়িতে ছাত্রী খুন কাণ্ডে নতুন মোড়। অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পাল রামপুরহাট থানার হাতে আটক হয়ে জামিনে ছাড়া পাওয়ার পর আইনি পরামর্শের জন্য এক আইনজীবীর কাছে গিয়েছিলেন। আইনজীবীর দাবি, মনোজ পাল জানতে চান যদি ছাত্রীর পচাগলা দেহ উদ্ধার হয় তবে কতদিন পর পুলিশ তাকে ধরতে পারবে এবং সেক্ষেত্রে কিভাবে আইনি জটিলতা তৈরি হতে পারে। এসব খুঁটিনাটি প্রশ্নে সন্দেহ আরও ঘনীভূত হচ্ছে। তিনি একাই কি এই খুন করেছেন নাকি অন্য কেউ জড়িত? এ প্রসঙ্গে সংশ্লিষ্ট আইনজীবী জানান, তিনি আর মনোজ কুমার পালকে কোনো ধরনের আইনি সহায়তা দেবেন না।
গত ইংরেজি 7 তারিখে আমার কাছে এসেছিল দেখা করার জন্য এবং দেখা করায় উনি আইনি পরামর্শ আমার কাছ থেকে চেয়েছিলেন। That means হচ্ছে উনি যে স্কুলে শিক্ষকতা করতেন সেই স্কুলে একজন ছাত্রী অসংলগ্ন অবস্থায় একজন ছাত্রের সঙ্গে দেখা গেছিলো এবং মাস্টারমশাই তাকে বকাঝকা করেছিলেন, তিরস্কার করেছিলেন এবং গার্জেনকে ডেকে আনার জন্য প্রস্তাব দেন এবং সেই পরিপ্রেক্ষিতে মেয়েটি তার পরের দিন থেকে কোইন্সিডেন্টলি মিসিং হয়ে যায় এবং মিসিং হওয়ার কারণে বাড়ির লোকের সন্দেহ ছিল যে এই মাস্টারমশাই হয়তো এই ঘটনাটা ঘটিয়ে থাকতে পারে এবং বাড়ির লোক তাকে সন্দেহ করে এবং বাড়ির লোক গিয়ে গত ইংরেজি 30 তারিখে তাকে <clears throat> হ্যাকেল করে এবং জিজ্ঞাসা করে তার মেয়ের ব্যাপারে জানতে চাই এবং সেই সময় স্কুল থেকে রামপুরহাট থানার পুলিশ তাকে ডিটেন মানে নিয়ে আসে, উদ্ধার করে এবং রামপুরহাট থানায় তাকে ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশনের পর পুলিশ তাকে ছেড়ে দেয় এবং ছেড়ে দেওয়ার পরে উনি হাইকোর্টে একজন আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেন এবং যোগাযোগ করার পরে ওইখানকার হাইকোর্টের আইনজীবী তাকে পরামর্শ দেন স্থানীয় কোনো আইনজীবীর সঙ্গে যোগাযোগ করতে এবং that means আমার সঙ্গে উনি যোগাযোগ করেন গত ইংরেজি 7 তারিখে। 7 তারিখ আসার পরে উনি আমাকে ঘটনার কথা এইটুকুই বলেছেন। পরবর্তী ক্ষেত্রে উনি সিউড়িতেই একটা হোটেলে ছিলেন এবং 9 তারিখে উনি আমাকে ঘটনার কথা জানান। মাস্টারমশাইয়ের কিছু কিছু মনের মধ্যে প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলোতে আমারও কিছুটা ডাউট হচ্ছিল। যেমন হচ্ছে যে ওই ছাত্রী যদি না ফিরে আসে, কোনো কারণে যদি না পাওয়া যায়, সেক্ষেত্রে ওনার কি হতে পারে, যদি তার পচা গলা দেহ উদ্ধার হয় সেক্ষেত্রে কি হতে পারে, এই সমস্ত প্রশ্নগুলো ছিল। এবং এই প্রশ্নগুলোর থেকে আমার মনের মধ্যে একটা সন্দেহ হয় এবং মাস্টারমশাইকে আমি বারংবার জিজ্ঞাসাবাদ করি যে দেখুন মাস্টারমশাই কী হয়েছে আপনি খুলে বলুন, ডাক্তার উকিলের কাছে মিথ্যা কথা বলবেন না। কিন্তু তবুও উনি কিন্তু পুরো ব্যাপারটা ডিসক্লোজ করেননি। উনি তারপরে জানান যে এরকম ছাত্রীটি গত ইংরেজি 28 তারিখে টিউশন পড়তে যায় রামপুরহাটে এবং সেখান থেকে মাস্টারমশাই যেহেতু আগের দিনকে ওনাকে বকাঝকা করেছিলেন সেই পরিপ্রেক্ষিতে মাস্টারমশাই ওনাকে মানে একটু স্নেহ করার জন্য তাকে নিয়ে বীরচন্দ্রপুরে যায় এবং সেখানে খাওয়া দাওয়া করে, পুজো অর্চনা করে, তারপরে রামপুরহাট এই তারাপীঠের একটি দোকানের থেকে জামা কাপড়ের দোকান থেকে জামা কাপড় কিনে দেয় এবং সন্ধে হয়ে গেছিলো বলে ছাত্রীটিকে তার নিজ বাসভবনে অর্থাৎ যে ভাড়া বাড়িতে থাকে সেখানে থাকার পরামর্শ দেন এবং সেই দিনকে অর্থাৎ 28 তারিখে তার বাড়িতেই ছিল এবং 29 তারিখ ভোরবেলাতে মেয়েটির বাবা মা ছাত্রীটিকে খোঁজার জন্য, মেয়েকে খোঁজার জন্য মাস্টারমশাই যখন বাড়িতে যায় তখন মাস্টারমশাই তাকে আটকে রেখেছিলেন এবং সেদিনকেও মাস্টারমশাই ভেবেছিলেন যে তাকে হয়তো ছেড়ে দেবো, এরকম একটা ব্যাপার ছিল। যাই হোক 29 তারিখে উনি ছাড়তে পারেনি। আমাকে যেটা জানিয়েছিলেন যে 29 তারিখ ভোরবেলাতে তাকে বাড়ির 100 মিটারের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছিল এবং তারপর থেকে মেয়েটি মিসিং হয়ে যায়, এটা আমাকে জানিয়েছিল।